কয়েকদিন ধরে আবহাওয়াটা খুবই ঠান্ডা, এত ভালো লাগে, শান্তি লাগে যে আবহাওয়া ঠান্ডা, বৃষ্টি হচ্ছে আর মনে হয় পুরো বাংলাদেশেই বৃষ্টি, এই কারণেই আবহাওয়াটা একদমই ঠান্ডা। সকালের নাস্তাটা খেয়ে নিলাম। আজকে রান্না করব মুরগি দিয়ে মুরগি বিরিয়ানি। আসলে মুরগি দিয়ে মুরগি বিরিয়ানি আমার বাসায় মানে শুধু ছেলে মেয়েদের জন্য বানানো হয়, ওদের জন্য, কারণ বড়রা বেশি পছন্দ করে না মুরগি বিরিয়ানিটা। তো ছেলের জন্য বিশেষ করে বানাবো, আলুও দিব। আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে পেঁয়াজটা বেরেস্তা করে নিলাম, নিয়ে ওটার ভিতরেই দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলাটা নাড়াচাড়া করেই দিয়ে দিলাম আলু। আলুগুলো বেশ বড় বড় করে কেটেছি, একদম সুন্দর বিরিয়ানির আলু বড় বড় থাকবে, এটাই তো স্বাভাবিক, তাই না? খুব সুন্দর করে লাল করে নিচ্ছি। দিয়ে দিলাম লবণ, যাতে আলুর ভিতরে লবণটা ঢুকে সুন্দর তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর আদা রসুনটাও দিয়ে দিলাম, ভাজা ভাজা হয়ে যাচ্ছে। মানে একদম সহজ পদ্ধতিতে রান্না করব। অনেকগুলো কাঁচামরিচ দিয়েছি। এই যে কাঁচামরিচটা দিয়েছি, এই কাঁচামরিচটা কিন্তু অনেক ঝালের একটা কাঁচামরিচ, যেটা নাকি খুবই ঝাল করবে। দিয়ে দিলাম সাথে কিন্তু জয়ত্রী, জয়ফল, পোস্ত, এগুলো সব বাটা, বাদাম বাটা ছিল সেই বাটাটাও দিয়ে দিচ্ছি। দিয়ে মুরগিটা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরা গোলমরিচের গুঁড়া, দিয়ে দিলাম কিছু দই। দই দিয়ে সুন্দর এখন ভুনে নিব। অল্প সামান্য দইয়ের বাটিটা ধুয়ে ওই যে পানি ছিল সেই পানিতেই সুন্দর করে মাংসটা এখন ভেজে নিব। মাংস থেকে যে পানিটা বের হবে এই পানিতেই মাংস একদম সিদ্ধ হয়ে যাবে। আর ততক্ষণে আমি চালটা ধুয়ে নিই। চালটা ধুয়ে চাল ধোয়া পানিটা, এই যে আমার কারি পাতা গাছ, আর এই যে এখানে একটা ছোট্ট পুঁই গাছ আছে, একটা তুলসী গাছ আছে। এই গাছগুলো আমার অনেক পছন্দের, প্রিয় গাছ। একদিন তো পুঁই শাক খেয়েছি, আরও একদিন খাওয়া যাবে, এত হয়েছে পুঁই শাক। আর এই যে চালগুলো দিয়ে দিলাম, মাংসটা ভুনা হতেই দিয়ে দিয়েছি চাল। চাল দিয়ে আরেকটু কষিয়ে নিলাম। এভাবে রান্না করলে কিন্তু একদমই সহজ পদ্ধতি। বিশেষ করে আমরা যারা গৃহিণীরা রান্না করি সহজ পদ্ধতিতেই খুঁজি, কিন্তু যখন বড়রা খায় বা মেহমান থাকে তখন কিন্তু স্পেশালভাবে রাঁধতে গেলে মাথাটা নষ্ট হয়ে যায়। সব দিলাম তো ঠিক মতো, মনে আছে তো, কোনোটা আবার ভুলে যায়নি তো, এরকম হয় কিন্তু আমার। তোমাদের কি এরকম হয় নাকি? অবশ্যই একটু আমাকে জানাবা। আর এই যে দেখো কত যে সুন্দর হয়েছে, একদম ঝরঝরে। আমি আলু বুখারা দিতে ভুলে গেছি, এখন আর কি তো দিয়ে দিব। আগে একটু নেড়ে চেড়ে নেই, ওলট পালট করে নেই নিচের থেকে। যেহেতু আমি আজকে রাইস কুকারে রান্না করছি, রান্নাটা অনেক সুন্দর এবং ঝরঝরে হবে। এই রাইস কুকারে রান্না করলে পোলাও খিচুড়ি এত সুন্দর হয়। দিয়ে দিলাম কয়েকটা আস্ত কাঁচামরিচ, আর এই যে কয়েকটা আলু বোখারা দিয়ে দিলাম। গুঁড়া দুধও দিই নাই আমি, গুঁড়া দুধটা পানিতে দেই আর চাউলের সাথে আলু বোখারা দিই। আজকে কেন জানি ভুলে গিয়েছি, তো একটু গোলাপ জল দিয়ে নিলাম, দিয়ে সাথে সাথে একটু ঘিও দিয়ে দিলাম, যাতে একটু সুন্দর ফ্লেভার আসে, না হলে তো আর ভালো লাগবে না, সেই মজা আসবে না। দিয়ে দিব একটু গুঁড়া দুধ, ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে মনে হচ্ছে যে ওই যে গুঁড়া দুধটা দেওয়া হয়নি, এখন দিয়ে দিলাম।
গুঁড়া দুধটা দিয়ে তো আর কিছু করার নেই, ওপর নিচে এখন নাড়াচাড়া করতে হবে। আবার যাক করে দিলাম। দেখো অনেক সুন্দর হয়েছে, কিন্তু যেহেতু গুঁড়া দুধটা আমি দেরিতে দিলাম, আরও দশ মিনিট দমে রাখবো, তারপরে বেড়ে পরিবেশন করব বা খাবো। ছেলেকে নিয়ে আমিই খাবো, সাহেব তো এই জিনিস খায় না, কারণ মুরগি বিরিয়ানি সে দে পছন্দই করে না বেশি। আর এই যে সেটা যদি আবার দেশি মুরগি দেওয়া হয় সেটা, এটা তো আবার ব্রয়লার মুরগি দিয়ে রান্না করেছি। যাক দেখো তো রান্নাটা কীরকম হয়েছে।